বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর ইট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ইএফটিতে কল্যাণ ট্রাস্টের টাকা এখন থেকে পাবেন। তো এই বিষয়ে আমি বিস্তারিত শুরু করছি। শুরুর পূর্বে আমি আরও একটি বিষয় বলছি, এখনও পর্যন্ত যারা টেক ফর ইট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো আসুন আমরা এখন জানব বিস্তারিত। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা কর্মচারীদের কল্যাণ সুবিধা টাকা প্রাপ্তি সহজতর করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পিএল অ্যাকাউন্টে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটি পদ্ধতিতে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষ। রবিবার সংস্থাটির 11তম বোর্ডের চতুর্থ সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিদ্যমান ব্যবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিকট থেকে সংগৃহীত চাঁদার টাকা সরকারি কোষাগার থেকে মাউশি মাদ্রাসা ও কারিগরি মহাপরিচালকের অ্যাকাউন্টে জমা হবার পরে সে অ্যাকাউন্ট থেকে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করা হতো। পরবর্তীতে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের যার যার ব্যাংক অ্যাকাউন্ট ইএফটির মাধ্যমে কল্যাণ সুবিধার টাকা প্রেরণ করা হতো। আইবাস প্লাস প্লাস এর সাথে সমন্বয়ের ফলে এখন থেকে শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকা বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কল্যাণ ট্রাস্টের পিএল অ্যাকাউন্টে জমা হয়ে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি আবেদনকারী শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধা টাকা প্রাপ্তিতে সময় কম লাগবে এবং শিক্ষক কর্মচারীদের সেবার মান আরও সহজতর হবে। রবিবার কল্যাণ ট্রাস্টের বোর্ডের সভায় 2024-25 অর্থবছরে 1040,07,98,784 কোটি টাকার বাজেট অনুমোদন করা হয়। ব্যানবেইসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বোর্ড সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সোলেমান খান। বোর্ড সভা পরিচালনা করেন ট্রাস্টি বোর্ডের সচিব অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজু। বোর্ড সভায় মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর নেহাল আহমেদ সহ অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইট ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।